হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to my channel Popi daily ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো, আমরাও ভালো আছি। আরে দেখো মাম্মামকে, দেখো আমার সোনা মাম্মামকে, খাই না একটা, দেখো না টিউশনি পড়ে আসলো, পড়ে এসে চকলেট কিনলো। আর আজকে আমাদের এখানকার ওয়েদার একদম ভালো ওয়েদার, খুব সুন্দর রোদ্র উঠেছে, কিন্তু এদিক দিয়ে দেখা যাচ্ছে না। আর এটা দেখুন একদম পুরো ধুলা ধুলা ভর্তি হয়ে গেছে। আমার সব কাজকর্ম হয়ে গেছে, স্নান, কাপড় কাচা, ঘর মোছা, বিছানা উঠানো, আর উপর থেকে কাপড়গুলো এনে এখানে রেখেছি, এখনও গোছানো হয়নি। তো আজকে নিয়ে আসলাম চিকেন, তো চিকেন করব। আর মাম্মা মতো পরে চলে আসলো, একটা চকলেট খেলো, আমি রুটি করে রেখেছিলাম খাবে না বলে। আর উপরে টাইলসের মিস্ত্রিরা কাজ করছে, তো চলো কি কাজ করছে তোমাদেরকে একটু দেখাই আজকে। তো চলো উপরে যাই একটু, আমিও দেখে আসি, কারণ অনেকক্ষণ দেখিনি, দোকানে চলে গিয়েছিলাম, দেখা হয়নি। তো চলো উপরে গিয়ে তোমাদের সাথে শেয়ার করি। গলাটাও শুকিয়ে গেছে, তারপরে এসে রান্না বসাবো। মাম্মাম দেখো পড়ে আসে ব্যাগটা কোথায় ফেলে দিয়েছে, তাড়াতাড়ি ব্যাগটা সরাও, এখানে ব্যাগটা রেখে দিয়েছে, নাও। তো চলো উপরে যাই।
দেখো বন্ধুরা, আমি তোমার উপরে চলে এসেছি। তো এখানে এখন মিস্ত্রিরা টালির কাজ করছে, তো অনেক দিন ধরে কাজ হচ্ছে, এখনও কাজটা কমপ্লিট হয়নি। এই যে আজকে বেলকনির টালিটা লাগাচ্ছে, এই যে দেখো বেলকনির টালিটা লাগাচ্ছে। আর বেলকনির এইখানে বসার জায়গাটা গ্রানাইট করা হয়ে গেছে। আর ঘরগুলো কিন্তু মোটামুটি কমপ্লিটই হয়ে গেছে। এই দেখো ঘরগুলো হয়ে গেছে, শুধু সাইডে যে কাটিংগুলো আছে ওগুলো এখন বাকি আছে। তো ঠিকমতো কাজ করলে আর কিন্তু বেশি দিনের কাজ নেই, কিন্তু এরা এত দেরি করছে না। আমাদের টালির কাজটা কিন্তু অনেক দিন, প্রায় এক মাসের কাছাকাছি হয়ে গেল, এখনও কিন্তু কাজটা শেষই হয়নি। তো ওরা কাজ করছে, তো আমি কাজের ফাঁকে ফাঁকে একটু দেখতে আসি, কারণ আমার এই মানে মিস্ত্রিদের কাজগুলো দেখতে বেশ ভালোই লাগে। আর আজকে ওয়েদারটা খুব সুন্দর, রৌদ্র উঠেছে। তারপরে তো কালী পুজো চলে আসছে, তো শোনা যাচ্ছে কালী পুজোয় বৃষ্টি হবে। তো এখানে দেখো সব বালিগুলোকে উঠিয়ে রাখা হয়েছে, নিচে থেকে লেবার দিয়ে উঠিয়ে দিয়েছি, কারণ ওরা নিচে থেকে বালি উঠিয়ে কাজ করবে না। আর এখানে আমাদের বেসিং বসবে, যে বেসিংয়ের জায়গাটাও দেখো টালি লাগানো হয়ে গেছে। আর এখনও এই নিচের এই ঘরটাতেও কিন্তু টালির কাজ কমপ্লিট হয়ে গেছে। আর পুট্টিগুলো এখানে রেখে দেওয়া হয়েছে। তো টালির কাজটা কমপ্লিট না হলে পুট্টির কাজটাতে হাত দিব না, কারণ নষ্ট হয়ে যাচ্ছে। টালির কাজ করছে তো, আর সিমেন্ট টিমেন্ট দিয়ে পুট্টির কাজটা একদমই নষ্ট হয়ে যাচ্ছে, সেই জন্য এই কাজটা পরে হাত দিব। আর আমি একটু উপরে চলে আসলাম, এই যে কাপড়গুলো মেলা আছে, কাপড়গুলো একটু নিয়ে যাব।
নিয়ে গিয়ে তারপরে ভাজ টাজ করবো। আর এই যে দেখো এদিকে সব কাপড়গুলো মেলেছি। আর ওয়েদারটা যেহেতু আজকে খুব ভালো, রোদ উঠলে না বেশ ভালোই লাগে। তো চলো নিচে যাই। নিচে গিয়ে এসে দেখো আমার রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে। চিকেনটা শুধু কষানো হইলে একটু জল দিয়ে দিব, আর চিকেন করলে শুধু চিকেন আর ভাত করলেই হয়ে যাবে, আর অতটা কিছু করব না। তো তারপরে ফ্রাইড রাইস করে নিলাম। তো এখন ঠান্ডা ঠান্ডা পড়ছে না, এখন কিন্তু ফ্রাইড রাইস খেতে কিন্তু বেশ ভালোই লাগে। প্রায় 2-3 রবিবার আমি কিন্তু ফ্রাইড রাইস করেছি, বেশ ভালোই লাগছে খেতে, সেই জন্য করছি। আর ঠান্ডার দিনে কিন্তু সত্যি ফ্রাইড রাইস খেতে ভালো লাগে, গরমের দিনে কিন্তু একদমই ইচ্ছে করে না খেতে। তো দেখো রোদ্রু এসে পড়েছে তো রান্নাটার মধ্যে, ওই জন্য একটু ঘোলা ঘোলা লাগছে দেখতে। তো আমার কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করব, করে মাম্মামের নাচে যেতে হবে। আজকে কিন্তু সানডে, তো মাম্মামের নাচে যাব, সেই জন্য তাড়াতাড়ি রান্নাবাড়ি কমপ্লিট করছি। এবার মাম্মামকেও খেতে দিয়ে দেবো, আমিও খেয়ে নেবো। আর এই দেখো বাইরে দিয়ে সেই সুন্দর রৌদ্র আসছে, আর আমার রান্নার কড়াইয়ের মধ্যে রৌদ্রটা পড়ছে, তো বেশ ভালোই লাগছে। আগের রান্নাঘর যখন আমার ছিল না তখন রৌদ্র ঢুকতো, এখন আমার একটু সাইড হয়ে গেছে, তো সেই জন্য নিচে আর অতটা রৌদ্র ঢোকে না। তো চলো খাওয়া দাওয়া করে রেডি হয়ে যাব, এখন যেহেতু ছোটো দিন পড়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি। এই চুড়িদারটা পরেছি, চুড়িদার না এটা কুর্তি, আর মাম্মামও রেডি হয়ে গেছে। আর এই যে উপরটা আমাদের বাড়ির উপরটাই তোমাদের সাথে দেখাচ্ছি। মিস্ত্রিটা কিন্তু এখনও কাজ করছে। তো আমার এখন মাম্মামের নাচে যেতেই হবে, সেই জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি। তো চলো নাচে থেকে এসে তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
আসতেছে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো মামামের নাচের স্কুল থেকে চলে আসলাম এইমাত্র বাড়িতে, নাচের ক্লাস।
স্কুল না ক্লাস।
আর এখন বেজে গেছে 8:20 বাজে, বুঝলে তো। আর কাপড় চোপড় দেখো এখানে একদম পাহাড় হয়ে আছে, এগুলো কিচ্ছু গোছায়নি। ছাদে থেকে নিয়ে আসতে নিয়ে এসে এখানে
পাহাড় না বিধান মার্কেট হয়েছে।
সব এখানে জমা করে রেখে দিয়েছি। এখন ডেক ছাড়বো, ছেড়ে এগুলো গোছাবো, অনেক কাজ আছে, ভালো লাগছে না শরীরটা। রবিবার দিন না একটুকু টাইম পাই না, কি করে যে রবিবার দিনটা কেটে যায়, আর ভালো লাগছে না। মাম্মামকে দেখো। তো চলো কাপড় চোপড় এখন গোছ গাছ করে নেই, আর শরীরে এনার্জি নেই, তো কি করা যাবে।
ও শশা খাবো বন্ধুরা, এখন আমি শশা খাবো।
ঠিক আছে, শশা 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 বলতে পারে না, শশা।
শশা
এখানে দেখো শশা এনেছি, পেয়ারা এনেছি, আর বেদানা এনেছি।
শশা শশা, আমি এরকমই বলি শশা।
ওর বলে বেদানা খেতে ইচ্ছে করছে, তো ওগুলো একটু ছাড়িয়ে দিই। তো চলো এগুলো গুছিয়ে নেই, আবার আসছি পরে।
শশা হয় নাকি?
শশা, দন্তা স দন্তা সাকারে সা, শশা।
শশা শশা।
শশা শশা শশা।
তো বন্ধুরা দেখো, মাম্মাম এখন জেদ করছিল আমাকে একটু বেদানা ছুলে দাও, একটু ফল খাবে। তো আপেল শশা, আপেল বলছি কেন, পেয়ারা শশা বেদানা ছুলে দিয়েছি। তো বলছে আমি শশা খাবো, বেদানাটা খাবো, কিন্তু পেয়ারাটা খাবো না। আমি বলছি ঠিক আছে, তুমি যা খাবে খেয়ে নাও, পরে পেয়ারাটা আমি খেয়ে নেব। তো তারপরে এটা দেখো আবার পরের দিন সকালবেলা চলে এসেছি। তো এখানে দেখো আজকে আমাদের হল রুমের টালিটা লাগানো হচ্ছে। দেখো হল রুমের টালিটা লাগাচ্ছে। তো কবে যে টালির কাজটা শেষ হবে তারপরে শান্তি, আর ভালো লাগছে না, কারণ যেহেতু টালির কাজ হলে প্রচুর ধুলা ওড়ে আর গোটা ঘরদোর একদম ধুলো ধুলো হয়ে যাচ্ছে, সেই জন্য আরও ভালো লাগছে না। আর এই যে দেখো আমাদের বাথরুমটা কিন্তু কমপ্লিট হয়েই গেছে। তো এখনও বাথরুমের ভিতরে কলটল এগুলো কিছু লাগানো হয়নি। আর এই যে দেখো ঠাকুর ঘরটা তোমাদের সাথে শেয়ার করিনি। দেখো ঠাকুর ঘরের উপরে একটা ময়ূরের পালক দেওয়া হয়েছে, আর নিচে দুটো তাকের মতো করা হয়েছে। এই দেখো যেহেতু আমার ঠাকুরঘরটা একদমই ছোট, জায়গা নেই, তো কী করবো, সেই জন্য দুটো তাক দিয়ে দিয়েছি। তো এখানেই ঠাকুর রাখা হবে। তো অপেক্ষায় আছি কবে আমার শেষ হবে আর কবে আমি উপরতলাটা নিজের মনের মতো করে একটু সাজাতে পারবো। তো জানি না এখনও কত দেরি লাগবে, আর ভালো লাগছে না। যখন ভাড়া বাড়িতে ছিলাম তখন মনে হতো কবে বাড়িতে ঢুকবো, কবে বাড়িতে ঢুকবো, কবে নিজের বাড়িতে যাব। যখন নিজের বাড়িতে আসলাম এখন মনে হচ্ছে কবে দোতলাটা কমপ্লিট করব। এরকমই হয় তাই না? মানে একটা জিনিস পেয়ে গেলে পরে আরেকটা জিনিসের জন্য বেশি আগ্রহী হয়ে উঠি। এটা কিন্তু সবার ক্ষেত্রেই হয়, শুধু আমার ক্ষেত্রে তা বলে বলছি না, সবার ক্ষেত্রে এরকম হয়। আর এই যে দেখো কালকে যে তোমাদের দেখালাম যে বেলকনিতে টালিটা লাগাচ্ছিল, তো দেখো বেলকনির নিচেরটায় মানে নিচের মেঝেটাতে টালি লাগানো হয়ে গেছে। আর এখানে দেখো আমি দুটো গাছ কিনেছি, এই দেখো দুটো গাছ এখানে রেখেছি। আমি এখন গাছটা কিনেছি কিন্তু টবওয়ালাকেই পাচ্ছি না, টবই কেনা হয়নি। তো গাছগুলোকে টবের মধ্যে গাড়তে হবে, লাগাতে হবে। তো দেখি কবে টব পাই, তারপরে লাগাবো। যখন আমার মানে বেলকনিটা কমপ্লিট হয়ে যাবে, আমি উপরে আসবে, তখন এখানে কিছু গাছ রাখবো। কিছু গাছ থাকলে কি হয় বলো তো, প্রতিদিন পুজোর ফুলটা আমাকে আর কিনতে হবে না, গাছে থেকেই তুলে পুজো দিতে পারবো। তো দেখো গাছটাতে কিন্তু ফুল আছেই। তো আর এই যে বেলকনির উপরে যে টালিটা লাগানো হয়েছে, এই ধরনের একটু লাইট কালারের মধ্যে লাগানো হয়েছে। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আমার বেশ ভালোই লেগেছে। আর এটা যেহেতু ছেলে পছন্দ করেছে, আমার একটু ডিপ কালার লাগানোর ইচ্ছে ছিল। তারপরে দেখো বন্ধুরা ছাদে চলে এসেছি। কেন এসেছি একটু পরেই দেখতে পারবে আমরা কেন ছাদে এসেছি। এই দেখো মেয়ে সেই বায়না করে যাচ্ছে, সবার বাড়িতে লাইটিং লাগানো হয়ে গেছে, আমাদের বাড়িতে কেন লাইটিং লাগানো এখনও হয়নি, সেই বায়না করছে। সেই জন্য ছেলে লাইটিং কিনে নিয়ে আসলো, তো সন্ধ্যাই হয়ে গেছে, তো তাও ও লাগাবে, মেয়ে যেহেতু জেদ করছে লাগানোর জন্য, তো ছেলে লাগাচ্ছে। আর এই দেখো সবার বাড়িতে কি সুন্দর লাইটিং জ্বলছে, আর ছাদে দিকে না সত্যি মানে পরিবেশটা এত ভালো লাগছে, দারুণ লাগছে। একটু ছাদে না আসলে এটা মানে জানাই যেত না, এতটা সুন্দর লাগছে। তোমরাও দেখে বলো কেমন লাগছে, খুব সুন্দর লাগছে না দেখতে? তো ছেলের লাইটিংগুলো লাগানো হয়ে গেলে নিচে গিয়ে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব কেমন হয়েছে না হয়েছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। সেই জন্য তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, সবাই কিন্তু একটা লাইক অবশ্যই করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমার কাছে কি সেটা তো তোমরা সবাই জানোই। আর দেখো পরিবেশটা সত্যি খুব সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। দেখো চারিদিকে আলো আলো আলো, বেশ সুন্দর লাগছে। সব বাড়িতে শুধু লাইটিং লাইটিং। তো এগুলো দেখে কি বাচ্চারা আর চুপ থাকতে পারে, তাই না? তো বাচ্চারা তো লাগানোর জন্য পাগল হয়ে যাবেই। তো আমাদেরটা লাগাতেও প্রায় অনেকটাই রাত্রি হয়ে গেছিলো। এই দেখো বন্ধুরা ফাইনাল লুক লাগানো হয়ে গেছে। আর ছেলে না জানো ব্লু কালারের সব নিয়ে চলে এসেছে, সেই জন্য অতটা ভালো লাগছে না। এর মধ্যে মধ্যে অন্য অন্য কালার দিলে বেশ ভালো লাগতো। তো যাই হোক, এবার ছেলে যেটা এনেছে সেটাই লাগিয়ে দিয়েছে, সামনের বার অন্যরকম আবার লাগাবো। তো চলো বন্ধুরা, tata, bye bye, good night. আবার কালকে দেখা হবে কালী পুজোর ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।